হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও কিন্তু মাও ভাগ্নে থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো কালেকশন কিন্তু ভাইয়াদের একদমই ইউনিক কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একদমই একদমই বুটিক্সের নতুন কালেকশন। এখানে কিছু টু পিস আছে যেগুলো একদমই থাকতেছে অফার প্রাইস 450 টাকায়।
অনেক কালেকশন আছে।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কাইন্ডলি, তাহলে আমাদের অনেক আকর্ষণীয় কালেকশনগুলো দেখতে পারবেন।
দামটা শুরুতেই বলে দিয়েছে ভাইয়া, 450 টাকায় টু পিস পাবেন এই ভিডিওতে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
জি
এখন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। শুরুতেই কি টু পিস দেখাচ্ছেন ভাইয়া, তাই না?
জি, এগুলো হচ্ছে রেডিমেড টু পিস, প্রত্যেকটাই মাপ আছে। এটা হচ্ছে 46 বডি, ঠিক আছে? এগুলো সালোয়ারগুলো কিন্তু মেক করা, রন্নাটা জাস্ট নাই। এগুলো থাকতেছে একদমই অফার প্রাইস 450 টাকা। এই ভিডিওতে কিন্তু আমরা একটা অফার অ্যানাউন্সমেন্ট করব, 3 দিনের জন্য একটা অফার অ্যানাউন্সমেন্ট করবো।
450 টাকা।
এটা এই দেখেন, আমি প্রত্যেকটাই খুলে দেখাই দিচ্ছি, এগুলো সবগুলোরই সালোয়ার রেডি।
আমরা অফারটা কি তাহলে পরে শুনবো না?
হ্যাঁ, অফারটা একটু পরে শোনাবো আমি।
আচ্ছা,
এই যে দেখেন, সবগুলোরই কিন্তু হাতার কাজ করা আছে।
আগে টু পিসগুলো আমরা দেখে নিচ্ছি, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে পাজামার কাছে দেখেন কাজ করা আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন, একদম রেডি রেডি। এগুলো বানানোর কোনো ঝামেলা নাই, বানাইতে কোনো টাকা লাগতেছে না।
এই যে প্রত্যেকটারই সাইজ আছে, আপনারা আমাদের সাইজ বললে আমরা আপনাদের বলে দিতে পারবো কোনটা হবে কি হবে না।
হবে কি হবে না। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আনস্টিচ, ঠিক আছে, ফ্রি সাইজের। দেখেন
এটা হলো জামা আর ওড়না।
অনেক সুন্দর। এটা হচ্ছে জামার ওড়না, এগুলো আবার মানে সেলাই নাই না,
জামার ওড়না,
না না,
না সেলাই করে নিতে হবে।
রেডি নাই, এটা করে নিতে হবে। এগুলো 450, একদম 5 হাতের।
এগুলোও পাচ্ছেন আপনার 450 টাকা। এগুলো কিন্তু বোরিং এর টু পিস।
নিচে কিন্তু কাজটা দেখে দিন আপু।
দেখেন এই যে নিচে কাজটা দেখাই আপু, এই যে দেখেন, এই যে তাইলে বুঝতে পারবে কাস্টমার, খুবই সুন্দর।
হ্যাঁ দেখাইছি ভাইয়া। খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে,
এটা হচ্ছে
তিনটা কালার।
আমি প্রত্যেকটা জামারই কালারগুলো খুলে দেখাই দিচ্ছি, সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন, এগুলো সবগুলোই কিন্তু খুব সুন্দর, 450 টাকা অনলি।
সুন্দর। 450 টাকা। আচ্ছা, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন,
এগুলো কিন্তু 3 পিস, জাস্ট সালোয়ার দিয়ে যদি কেউ সেল করতে চায় তাও কিন্তু 700-800 টাকা সেল করতে পারবে।
সেল করতে পারবেন। যার লাগে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে দেখেন, ঠিক আছে, এগুলো গেল 2 পিসের পার্ট
টু পিসের সাবজেক্ট শেষ।
টু পিস শেষ।
শেষ।
এখন আমরা দেখব,
এবার হচ্ছে আমাদের 3 পিসের প্রথমে একটা আমরা সাদা দেখাই দিচ্ছি।
দেন ভাইয়া খুলে খুলে দেন, দ্রুত দেখায় দেন, যেহেতু অনেক কালেকশন।
এই যে সাদা,
সাদা, এটা নিচের দিকে কাটওয়ার্ক করা এবং খুবই সুন্দর। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
সাদার মধ্যে এটা হচ্ছে চন্ডি প্রিন্ট, ঠিক আছে। আরেকটা ওড়না হবে কাজ করা।
এগুলোকে এই দাম আলাদা থাকবে তাই না এখন থেকে যেগুলো?
হ্যাঁ, এটা প্রাইসটা আলাদা।
আচ্ছা, এখন থেকে যেগুলো দেখবেন এগুলোর দামটা থাকবে কিন্তু আলাদা, মানে টু পিসের একটা দাম থাকলো, এখন এগুলোর একটা দাম থাকবে।
এই যে দেখেন, একটা ওড়না খুলে দেখাই দিচ্ছি আমি।
আপনারা দ্রুত অর্ডার করবেন। একটা ওড়না খুলে আমরা দেখাই দেবো 5 হাত।
এগুলো প্রত্যেকটারই কিন্তু ওড়না ফুল 5 হাত। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
বাকিগুলো শুধু আপনাদেরকে আমরা জামাটা দেখানো ট্রাই করব। দেখেন একটু ভালোভাবে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন আপনারা, যাতে ভাইয়ারা বুঝতে পারে।
এই যে দেখেন,
আর সবগুলোই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
এগুলা কিন্তু তিনটা কিন্তু সেম প্রিন্টের কালার।
কালার, দামটা খুবই কম থাকবে, অর্ডার করবেন দ্রুত।
এই যে এটা কিন্তু থাকতেছে আবার একটা সুন্দর কালার। এই যে দেখেন, আমরা সব সময় আপনাদের নতুন কালার, নতুনত্ব ডিজাইন নিয়ে এসে দেখা দেওয়ার চেষ্টা করি।
জি,
আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কাইন্ডলি, তাহলে আমাদের সবগুলো ড্রেস দেখতে পারবেন আপনারা। এই দেখেন ওড়নাগুলো,
অনেক সুন্দর, এগুলো একদম বড় 5 হাতের।
এগুলো থাকতেছে মাত্র 550 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
একদম হোলসেল রেট 550 টাকা। এই যেটা সাদার ভিতরে,
এগুলো থাকবে কিন্তু 550 টাকায়। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারি।
এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা মিররের কাজ করা আপু, জামাতে রন্নাতে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এগুলাও কিন্তু 550 টাকা দিয়ে দিছি একদমই অফারে।
জি, একদমই অফার।
এগুলা একদমই অফার। এই বুটিক্স থ্রি পিস গুলো আমরা আর নিয়ে আসতে চাচ্ছি না বর্তমানে, একদমই হোলসেল রেট দিয়ে দিছি সবার জন্যই।
এটা চারটা কালার, 550-এর এটার কালার থাকছে চারটা।
দেখেন
এগুলো সবই এখন যেগুলো দেখবেন 550 টাকা। আমরা 450-এরটা দেখলাম 2 পিস, এখন আমরা 550-এর দেখছি 3 পিস।
সেট ভাঙা মানে, এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট।
ভাইয়া অফার যে একটা 3 দিনের দিতে চাইলেন।
জি জি অবশ্যই বলে দিচ্ছি, আর দুই একটা ড্রেস খুলে দিয়ে আমি জানাই দিচ্ছি সবার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি ভুলে যান না আবার, অফার কিন্তু আমরা নিবই,
না অবশ্যই ভুলবো কেন, আপুদের জন্যই তো আমরা অফার নিয়ে আসছি।
অফার আমরা নিবই। যেটাই দেখছেন 550 টাকা।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন এখানে।
এই ভিডিও দেখে যারাই 10 পিস 3 পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম
সেক্ষেত্রে 500 কি অ্যাডভান্স করতে হবে?
500 টাকা অ্যাডভান্স করতে হবে। কেউ যদি 9 পিসও নেয় সেক্ষেত্রে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ধরবো, যা আসবে আপনার ডেলিভারি চার্জ সেটাই।
আচ্ছা ধরবেন 10টা বা 10টার উপরে নিলে ফ্রি।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর,
ভিডিওটাই আমরা ব্যবসায়ীদের জন্য করে দিছি একদম, যাতে সবাই নিতে পারে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ওটারই কি কালার এগুলো যেটা খুলে দেখালো, এই যে ব্ল্যাক কালার, রেড কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তুমি খুলে দেখাও। এই যে দেখেন কত সুন্দর।
এই যে এটা দেখেন কত সুন্দর কাজ করা নিচের দিকে প্যানেলে, এটার কালার আছে দেখেন অনেক সুন্দর।
সবাই আমাদেরকে বলেন ভিডিও, আচ্ছা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে ভাই এটা রন্না দেখেন, ওটা রন্না দেখেন। আসলে রন্না তো সবগুলো খুলে দেখানো ভিডিওতে সম্ভব না।
এই যে সবগুলো ওড়না সুন্দর, ওড়না দেখাতে গেলে ভিডিও আসলে অনেক বড় হয়ে যাবে।
একটা ভিডিও এমনিতেই 7-8 মিনিট হয়ে যায়, আপনারা পুরোটা দেখতে চান না।
হ্যাঁ দেখতে চান না।
আবার মনে করেন যদি একটা ভিডিও 15-20 মিনিটের হয় তাহলে কিভাবে হয়?
এই যে সাদার মধ্যে কত সুন্দর অল ওভার কাজ করা, অল ওভার।
এই যে দেখেন,
এগুলো এত কম প্রাইজে কোথাও পাবেন না, অন্যান্য জায়গায় 750, 700 করে এটা সেল হয়। এই সেম থ্রি পিসটা আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 550 টাকা।
এটার রন্নাটা দেখাই দিচ্ছি আমি,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে, ঠিক আছে। এটা কিন্তু এই জামাটার রন্না, এই চন্ডি প্রিন্ট।
এটা হচ্ছে চুনরি প্রিন্ট, অনেক সুন্দর দেখেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে,
আবারও বলে দিচ্ছি আমি, ডেলিভারি চার্জ ফ্রি। যদি 9 পিস নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না। এই যে চন্ডিটার কালার হচ্ছে ব্ল্যাক কালার, উল্টা করে দিলাম আমি একটু, এই যে দেখেন রেড কালার,
তাহলে কালারটা বোঝা যাবে। হ্যাঁ,
আবার সাদার মধ্যে চলে আসলো। এটার কিন্তু অন্যটা কাজ করে। প্রথমে যেটা দেখাইছি ওটা চন্ডি প্রিন্টের, এটা হচ্ছে আপনার ওড়না কাজ করে।
এটার ওড়নাতে কাজ করা,
এটার কিন্তু নিচে বোরিং কাজ করা আছে এবং জলছাপ কাজ আছে ভিতরে।
কাজ করা, কাটওয়ার্ক করা আছে, ভিতরে জলছাপ করা আছে। মাত্র 550 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে আপু।
এগুলো সবগুলোই কিন্তু আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছি, আপনারা ভালো করে দেখে নেবেন যার যেটা লাগবে।
অনেক সুন্দর, সুন্দর করে স্ক্রিনশটটা দিবেন,
এছাড়াও আপনারা যদি দোকানের অন্য কোনো ড্রেস নিতে চান আমাদের ভিডিও কল দিলে আমরা অবশ্যই দেখাই দিব। আমরা হোলসেল রেট রাখার চেষ্টা করবো আপনাদের জন্য সবসময়।
দেখায় দিবেন। জি,
দেখ, আর যারা আমাদের থেকে নিয়মিত ড্রেস কেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন আমরা ড্রেস যা চান তাই কি পান কিনা।
অনেক কোয়ালিটি সম্পন্ন আজকের এই কালেকশনগুলো। পান কেনা,
অনেকে নতুন হয়তো ভরসা পায় না, কিন্তু আমাদের একবার আমাদের থেকে নিয়েই দেখতে পারেন আমাদের কেমন আর হচ্ছে আমরা ভরসাযোগ্য কিনা।
কোয়ালিটি কেমন, কাপড় কেমন, আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন। অনেক ভালো হবে কোয়ালিটি, মানে কম দামে ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কালেকশন দেয়। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এই যে ওড়নাটা দেখেন, সবগুলো ওড়না এরকম 5 হাত, সবগুলো ওড়না এরকম 5 হাত। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।